أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ধর্মের শুরু থেকেই ইসলামকে বদনাম করার জন্য নানান ধরনের অপপ্রচার চালিয়ে যাওয়া হয়ে থাকে এবং তার মধ্যে সবথেকে বেশি এগিয়ে আসে ইহুদি এবং খ্রিস্টানরা। আর তাদের একমাত্র উদ্দেশ্য হলো তা হলো মুসলিমদেরকে কিভাবে ইসলামের তালিম থেকে দূরে রাখা যায়। তো এই সমস্ত অপকর্মকে প্রতিহত করার জন্য আল্লাহ তাআলা বিশেষ কিছু বুজুর্গদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। তারা না তো শুধু তেনাদের আত্মপরিচয়ে মহান ছিলেন এবং তারা তাদের অসামান্য জ্ঞানের দ্বারা ওই সমস্ত ইহুদি নাসারাদের বেইজ্জতিও করেছিলেন। আর ঠিক এমন একটি ঘটনা আমাদের সামনে এসেছে। ইহুদিরা এক ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে মুসলিমদের দুর্বল বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিল। আর ঘটনাটি হলো, এক ইহুদি আলেমকে তিনটি প্রশ্ন নিয়ে মুসলিমদের কাছে পাঠানো হলো। প্রথম প্রশ্ন ছিল, আল্লাহর প্রথমে কি ছিল? তার দ্বিতীয় প্রশ্ন ছিল, যদি আল্লাহ উপস্থিতি থাকেন তাহলে তিনি কোন দিকে মুখ করে আছেন? এবং তার তৃতীয় প্রশ্ন ছিল, বর্তমান সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করছে? সেই সময়ে বিখ্যাত বড় বড় আলেম ওলামা থাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নগুলির উত্তর একটি 11 বছরের বালকের মুখ থেকে বের করেন এবং সেই ইহুদিকে বেইজ্জতি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানতেন যে তিনার মৃত্যুর পরবর্তী জামানাতে এই ফিতনা অবশ্যই মাথাচাড়া দিয়ে উঠবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সব সময়ই মানুষ একে অপরকে প্রশ্ন করতে থাকবে, আর সেই প্রশ্নটি ঠিক এমনই হবে, যদিও সমস্ত জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সৃষ্টি করে থাকেন, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? তো যেই ব্যক্তি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবে তাহলে সে বলবে যে আমি আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছি। ইসলামকে বদনাম করার এই ফিতনা আব্দুল মালিক বিন মারওয়ানের সময়কার, যখন বাগদাদকে জ্ঞানের ঘর মনে করা হতো, কিন্তু ইহুদিরা মুসলমানদেরকে জ্ঞানের দিক থেকে কম করে দেওয়ার জন্য সেই তিন প্রশ্ন এমন এক ব্যক্তিকে দিয়ে পাঠিয়েছিল যেই ব্যক্তি খুব সুন্দর বক্তৃতা দিতে পারতেন আর যার কণ্ঠ খুবই মিষ্টি ছিল। সে সর্বপ্রথম বাগদাদে এসে এমন এক জায়গায় হাজির হলো যেখান থেকে সে অনেক সহযোগীও পেয়ে যায়। তারপর সে যে কোনো মানুষের সামনে সেই সব প্রশ্নগুলি করতে আরম্ভ করলো আর বলতে আরম্ভ করলো যে আল্লাহর আগে কে ছিল। এই প্রশ্নের উত্তর সাধারণ মানুষ তো দূরের কথা, যারা দ্বীনের তালিমের সঙ্গে যুক্ত ছিল তারাও পর্যন্ত দিতে পারেনি। তারপর ওই ব্যক্তি বিশেষ বিশেষ স্থানে গিয়ে ওই একই প্রশ্ন করল আর এমনভাবে মুসলমানদেরকে ছোট করতে থাকলো। এমনই করতে করতে এই ইহুদি একসময় চরম পর্যায়ে পৌঁছে গেল, যেখানেই যা ছিল কেউ তার প্রশ্নের উত্তর দিতে পারছিল না, বরং সবার সামনে সেই ইহুদি ইসলামকে ছোট করে যাচ্ছিল। কিন্তু এই রকম করতে করতে একসময় সেই ইহুদি খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানের দরবারে যাওয়ার সুযোগ পেয়ে গেল আর সেখানেও সে একই প্রশ্ন করল। কিন্তু সেই দরবারে উপস্থিত থাকা সমস্ত আলেমরা এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়ে পড়লেন। আর এই সমস্ত ঘটনা আব্দুল মালিক বিন মারওয়ান নিজস্ব চোখে দেখছিলেন, আর যিনি নিজেও একজন বড় আলেমে দ্বীন ছিলেন। এরপর খলিফা সেই ইহুদি লোকটিকে একটি কুটিরে বিশ্রাম নেওয়ার জন্য বললেন এবং আরও বললেন যে তোমার এই তিন প্রশ্নের উত্তর একটি ছোট্ট বালক দিবে। আর সেই ছোট্ট বালকটি অন্য কেউ ছিল না, বরং তিনি ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ। এবার খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে দরবারে ডাক পাঠালেন আর আবু হানিফা রহিমাহুল্লাহ দরবারে উপস্থিত হলেন এবং বললেন, আমি এই তিন প্রশ্নের উত্তর দিব। এদিকে ইহুদি মনে মনে ভাবছিল যে এই বালক কিভাবে এই প্রশ্নের উত্তর দিতে পারবে, যেটা বড় বড় আলেমরা দিতে পারেনি। তাই খুশি মনে এবং আনন্দ নিয়ে ওই ইহুদি প্রথম প্রশ্ন সবার সামনে রাখল, যদি আল্লাহ এক হয়ে থাকেন তাহলে তিনার আগে কে ছিল? সে শুধুমাত্র এতটুকুই বলল। আর ওদিক থেকে আবু হানিফা রহিমাহুল্লাহ তাকে থামিয়ে দিয়ে বলল, আপনি প্রশ্নকারী আর আমি উত্তরদাতা, মানে আপনি সাহায্য চাওয়া ব্যক্তি আর আমি সাহায্যদাতা। এবার আবু হানিফা রহিমাহুল্লাহ খলিফার কাছে অনুমতি নিলেন আর বললেন সেই ইহুদিকেও যেন দরবারে বসার সুযোগ করে দেওয়া হয়। খলিফা খুশি হয়ে না তো শুধু সেই ইহুদিকে দরবারে বসতে বললেন এবং এর সঙ্গে সঙ্গে ইমামে আজমকেও সিংহাসন ছেড়ে দিলেন এবং শুরু হলো প্রশ্নের উত্তর পর্ব। তারপর ওই ইহুদি আলেম দ্বিতীয়বারের জন্য প্রশ্ন করল, আমাকে বলুন যে আল্লাহর প্রথমে কে ছিল? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি গোনা শুরু করুন। তখন সেই ইহুদি আলেম গোনা শুরু করল। তিনি তাকে থামিয়ে বললেন, সঠিকভাবে শুরু করুন। সেই জন্য সে দ্বিতীয়বার শুরু করল। ইমামে আজম তাকে আবারও থামিয়ে দিয়ে বললেন, সঠিকভাবে শুরু করুন। এবার ওই ইহুদি আলেম বলল, তাহলে আপনি বলে দিন আমি কিভাবে শুরু করব? তখন আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, একের আগে থেকে শুরু করুন। সেই ইহুদি আলেম তখন বলল, একের আগে তো কিছুই হয় না। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে আপনিও মনে রাখুন যে আল্লাহ একই, তার আগে কিছুই হয় না। এরপর খলিফা দ্বিতীয় প্রশ্ন করতে হুকুম দিলেন। এবার ইহুদি আলেম দ্বিতীয় প্রশ্ন শুরু করল, যদি আল্লাহ থেকেই থাকে তাহলে তিনার মুখ কোন দিকে আছে? তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আদেশ করলেন, একটি মোমবাতি নিয়ে আসা হোক আর সেটিকে জ্বালানোর ব্যবস্থাও করা হোক। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, এই বাতিটির মুখ কোন দিকে আছে? যার জবাবে সেই ইহুদি আলেম বললেন, এটি বলা সম্ভব নয়। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ তাআলা এই আসমান জমিনের নূর তিনার মুখের দিকও নির্ণয় করা সম্ভব নয়। এই প্রশ্নের উত্তরের পর না তো সেই ইহুদি আলেম ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল, বরং সে চিন্তিত মস্তিষ্ক নিয়ে তৃতীয় প্রশ্ন করতে শুরু করল আর বলল, আল্লাহ এই সময় কি করছেন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুচকে হাসলেন এবং বললেন, তিনি এখন এক ছোট্ট বালকের দ্বারা একজন ইহুদি আলেমের বেইজ্জতি করাচ্ছেন। আর এই প্রশ্নের উত্তরের পর সমস্ত দরবারের মানুষজন হাসতে শুরু করলেন আর সঙ্গে অবাকও হলেন যে একটি ছোট্ট বালক কিভাবে একজন ইহুদি আলেমকে নিশ্চুপ করিয়ে দিলেন। আর এর সঙ্গে সঙ্গে এই ফিতনাটি একেবারে সমাপ্তি হয়ে গেল। বেশক আল্লাহ রব্বুল আলামিন অতি দয়ালু এবং মেহেরবান। তিনি যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্ত।